সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভগ্নাংশের গসাগু ও লসাগু অধ্যায়ের সেশন সাত দশমিক ভগ্নাংশের লসাগু ও গসাগু সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। আমি এস এম জোবায়ের হোসাইন, তোমাদের গণিতের শিক্ষক। আজকের সেশনে যাওয়ার আগে চলো আমরা গতদিনের বাড়ির কাজের উত্তরটি জেনে নিই। তোমাদের দুই ভাগের এক ভাগ এবং আট ভাগের তিন ভাগ এই দুটি ভগ্নাংশের বলেছিলাম গুণনীয়ক পদ্ধতি এবং সমহর পদ্ধতিতে লসাগু নির্ণয় করার জন্য। তোমরা নিশ্চয়ই পেরেছো। দেখো গুণনীয়ক পদ্ধতিটি দেখানোই আছে। সমহর পদ্ধতি আমরা কিভাবে করব? সমহর পদ্ধতির জন্য এখানে দেখো দুই এবং চা আট, দুই এবং আটের লসাগু কত বলো তো? হ্যাঁ, দুই এবং আটের লসাগু কিন্তু আট। তাহলে অর্থাৎ আমাকে তিন বাই আট এটাকে রেখে শুধুমাত্র এক বাই দুই এটাকে আট ভগ্না আট হরের ভগ্নাংশে পরিণত করতে হবে, তাই না? চলো তাহলে একে আটে পরিণত করতে হলে আমাকে উপরে নিচে চার দিয়ে গুণ করতে হয়, অর্থাৎ চার ভাগ আট, তাই না? এখন এই চার বাই আট এবং তিন বাই আট এই দুটি ভগ্নাংশের লসাগু নির্ণয়ের জন্য যেহেতু আমাদের হরগুলা সেম, তাহলে তিন এবং চার এই দুটির লসাগু নির্ণয় করলেই কিন্তু হয়। দেখো তিন এবং চার, তিন এবং চার এই দুটির লসাগু কত হয়? তিন এবং চারের লসাগু কিন্তু হয় বারো, তাই না? কারণ এদের দুজনের ভিতরে কোনো সাধারণ গুণনীয়ক নেই। অর্থাৎ আমাদের এখানে লসাগু হবে সমহর পদ্ধতিতে বারো ভাগের আট, তাই না? বারো বাই আট। তাহলে আমরা এটা এখন চলো একটু কাটাকাটি করি। চার দিয়ে ভাগ করলে হয় তিন চার বারো, চার দিয়ে ভাগ করলে হয় চার দুনো আট, অর্থাৎ তিন বাই দুই। দেখেছো আমাদের কিন্তু একই লসাগু এসেছে। তাহলে তোমাদের কাছে কোনটা সহজ মনে হলো বলো তো? হ্যাঁ, আমি জানি কারো কাছে গুণিতক পদ্ধতি সহজ লাগবে, কারো কাছে সমহর পদ্ধতি সহজ লাগবে। উত্তর নির্ণয় করলেই হলো, তুমি যে পদ্ধতি ব্যবহার করো। এখন দেখো নয় ভাগের চার ভাগ এবং ছয় ভাগের পাঁচ ভাগ, এই দুটির দেখেছো কতগুলো গুণিতক আমার প্রয়োজন হয়েছে। শেষমেশ আমার গুণিতক কোনটি পেয়েছি? সাধারণ গুণিতক যেটি পেয়েছি সেটিকেই আমাকে লসাগু হিসেবে নিতে হয়েছে, কারণ দেখো একটি সাধারণ গুণিতক পেতে আমার এতগুলো লিখতে হয়েছে, তাহলে পরেরটি লিখতে কতগুলো লিখতে হবে বলো তো? অনেক, তাই না? দেখো চলো আমরা গুনি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটি, অর্থাৎ পনেরোতম গুণিতকে গিয়ে আমরা এই ভগ্নাংশের একটি সাধারণ গুণিতক পেয়েছি। চলো আমরা এখন সমহর পদ্ধতি ব্যবহার করি। দেখো ছয় এবং নয়, ছয় এবং নয় এই দুটির লসাগু আগে নির্ণয় করি। তিন, তিন দুনো ছয়, তিন তিনে নয়, অর্থাৎ এদের লসাগু হবে তিন দুনো ছয়, তিন ছয় আঠারো, তাই না? আঠারো হবে এই দুটির সমহর। তাহলে একে আমি আঠারো তৈরি করতে হলে দেখো একে দুই দিয়ে গুণ করলেই হয়, তাই না? অর্থাৎ এখানে হবে আট ভাগ আঠারো, আর একে আঠারো দিয়ে গুণ করলে হয় তিন দিয়ে গুণ করতে হয়, দেখো তিন তিন, অর্থাৎ পনেরো ভাগ আঠারো। এখন আট এবং পনেরো এই দুটির লসাগু নির্ণয় করতে হবে, কারণ আমাদের সমহর পরিণত করা শেষ। এখন আমাদের কি করতে হবে? আট এবং পনেরো এই দুটির লসাগু নির্ণয় করতে হবে। চলো আমরা এই দুটির লসাগু নির্ণয় করি। পনেরো আট পনেরো, দেখো তো এদের ভিতরে কি কোনো সাধারণ গুণিতক আছে? না, নেই। তাহলে এদের লসাগু কি হবে? লসাগু হবে, এদের লসাগু হবে আট গুণিতক পনেরো, তাই না? তাই না? কত কত হয় বলো তো? একশো বিশ। তোমাদের কি পনেরো ঘরের নামতা মুখস্থ আছে? নাই না? তোমাদের কিন্তু সবারই বিশ পর্যন্ত নামতা মুখস্থ রাখা উচিত, তাহলে দেখবে অঙ্ক এই গণনাগুলো অনেক সহজ হয়ে যাবে। তাহলে এখন আমার যেহেতু নিচে আঠারো, তাহলে লসাগু হবে একশো বিশ ভাগ আঠারো। চলো একটু কাটাকাটি করি। ছয় দিয়ে কাটাকাটি করলে হয় ছয় দুনো বারো, তিন ছয় আঠারো, অর্থাৎ বিশ বাই তিন। দেখেছ, আমি শুধুমাত্র এটাকে সমহারে পরিণত করেছি। সমহারে পরিণত করার পরে যে লবগুলো পেয়েছি, লবগুলোর লসাগু নির্ণয় করেছি, লসাগুটি উপরে সমহরটি নিচে, তাহলে আমরা সেটা আবার কাটাকাটি করে বিশ বাই তিনই পেয়েছি। এখন বলো তো কোনটি সহজ, কোনটি কম সময়ে করা সম্ভব? হ্যাঁ, অবশ্যই সমহর পদ্ধতিতে লসাগু নির্ণয় করতে কম সময়ের প্রয়োজন। আজকের পাঠে আমরা দশমিক ভগ্নাংশের লসাগু সম্পর্কে জানব। চলো, দশমিক ভগ্নাংশ ভগ্নাংশের লসাগু বা গসাগু নির্ণয় করতে হলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? এই যে দশমিক ভগ্নাংশকে পূর্ণ সংখ্যার ভগ্নাংশে বা পূর্ণ ভগ্নাংশে পরিণত করতে হবে। কিভাবে করব? তোমরা সবাই জানো দশমিক যত সংখ্যার আগে থাকে বাস্তবে একের পরে ততগুলো শূন্য দিয়ে মূল সংখ্যার পরে বসে, অর্থাৎ এটি হবে বারো, আর একের পরে দশমিকের পরে কতটি সংখ্যা আছে? একটি শূন্য, শূন্য এক আট ও শূন্য দশমিক এক আট, তাহলে আঠারো। আর একের পরে কতগুলো শূন্য বসবে? দশমিকের পরে আছে এক, দুই, দুটি সংখ্যা, তাহলে দুটি শূন্য বসবে। সহজ, তাই না? হ্যাঁ। তো এই যে দুটি দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ দুটিকে আমার পূর্ণ ভগ্নাংশে কিন্তু পরিণত করা শেষ। এখন তুমি বলতে পারো স্যার আমি তো এখান থেকে তো এটা আরও কাটাকাটি করতে পারি। হ্যাঁ, কাটাকাটি করতে পারো, কাটাকাটি নাও করতে পারো, এটা সম্পূর্ণ তোমার বিষয়। চলো আমরা এখন এই দুটি ভগ্নাংশের গসাগু নির্ণয় করি। হ্যাঁ, তাহলে এই দুটিকে আগে কি করব? সমহারে পরিণত করব, তাই না? চলো সমহারে পরিণত করতে হলে দশ এবং একশো, বলো তো কোনটি সব থেকে ছোট? দশ ছোট, কোনটি বড়? একশো। দশকে একশোতে পরিণত করতে কি করতে হয়? দশ দিয়ে গুণ করতে হয়। চলো আমরা এটিকে দশ দিয়ে গুণ করব এবং এটিকেও দশ দিয়ে গুণ করব, তাহলে হবে একশো বিশ ভাগ একশো এবং আঠারো ভাগ একশো, তাই না? গসাগু নির্ণয় সমহর পদ্ধতিতে গসাগু নির্ণয় আমরা কিভাবে শিখেছিলাম? সমহর পদ্ধতিতে গসাগু নির্ণয় শিখেছিলাম নিচেরগুলোকে সমহরে পরিণত করার পরে লবগুলোর গসাগু নির্ণয় করতে হবে। তাহলে চলো একশো বিশ এবং আঠারো এগুলোর গসাগু নির্ণয় করি। প্রথমে দুই, ষাট, নয়, তিন, বিশ, তিন, আর যায় না, তাই না? তাহলে আমার গসাগু কোনগুলো? এই যে ইউক্লিড পদ্ধতিতে আমরা এই যে গসাগু নির্ণয় করে ফেলেছি। হ্যাঁ, তাহলে দুই গুণ তিন, এই ছয়, ছয় হলো আমাদের গসাগু, অর্থাৎ গসাগু কত হবে? ছয় ভাগ একশো, তাই না? এখন কি আমরা এটাকে কাটাকাটি করব? না, কারণ আমাদের মূল প্রশ্নে কি ছিল? দশমিক ভগ্নাংশ, তাই না? এটা দশমিক ছিল, এটা কি আমরা এখন দশমিকে পরিণত করব কিভাবে? চলো শূন্য দশমিক শূন্য ছয়, সহজ না? দেখেছ? গসাগু নির্ণয় ভগ্নাংশ থাক অথবা দশমিক থাক, দশমিক থাকলে সেটাকে আমরা আগে ভগ্নাংশে পরিণত করব, পূর্ণ সংখ্যার ভগ্নাংশে পরিণত করব। ভগ্নাংশে পরিণত করার পর সেই ভগ্নাংশের আমরা গসাগু নির্ণয় করব। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, এখন তোমরা এই দুটি দশমিক ভগ্নাংশের পূর্ণ ভগ্নাংশে পরিণত করো, পূর্ণ সংখ্যার ভগ্নাংশে পরিণত করো। তোমাদের সময় দুই মিনিট। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে পাঁচ মিনিট সময় দিবেন, দুই মিনিট তারা নিজেরা করার জন্য এবং বাকি তিন মিনিট তারা পরস্পর আলোচনা করার জন্য যে তাদের উত্তর সঠিক হয়েছে নাকি ভুল হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের সবার পূর্ণ সংখ্যার ভগ্নাংশে পরিণত করা হয়ে গেছে। চলো আমরা উত্তরটি মিলিয়ে নিই। দেখো এখানে পাঁচ লিখে ফেলেছি, দশমিকের পরে দশমিকের কারণে এক, পরে কতটি সংখ্যা আছে? একটি, দশ। এখানে পঁচিশ, দশমিকের জন্য এক, পরে কতটি সংখ্যা আছে? দুটি। দেখেছো আমাদের কিন্তু একই অবস্থা হয়েছে, তাই না? হ্যাঁ, এখন পাঁচ, দশ, পঁচিশ, একশো আবার আমরা সমহারে পরিণত করব না?
এখন তোমরা কি করবে, এই যে দুটি ভগ্নাংশ পেয়ে গেছো, এই দুটি ভগ্নাংশের এখন গসাগু নির্ণয় করবে। তোমার তোমরা কতটুকু সময় নিবে এটার জন্য? তিন মিনিট। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে তিন মিনিট সময় দিবেন, তারা এই দুটি ভগ্নাংশের গসাগু নির্ণয় করবে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সমহর পদ্ধতিতে এই দুটি ভগ্নাংশের গসাগু নির্ণয় করেছ। চলো আমরা উত্তরটি মিলিয়ে নিই। আমরা পরিবর্তন করব দশ ভাগের পাঁচ ভাগকে। তো এটিকে দশ দিয়ে গুণ করলে কিন্তু আমাদের হয়ে যাবে, তাই না? অর্থাৎ এটি হবে পঞ্চাশ ভাগ একশো এবং এটি হবে পঁচিশ ভাগ একশো। ঠিক আছে, যেহেতু সমহর হয়ে গেছে, এখন পঁচিশ এবং পঞ্চাশের গসাগু কত বলো তো? এটি কি না করে আমরা বলতে পারি? হ্যাঁ, অবশ্যই বলতে পারি, কারণ পঁচিশ গুণ দুই সমান পঞ্চাশ, অর্থাৎ এদের গসাগু হবে অবশ্যই পঁচিশ এবং নিচে সমহর একশো। তাহলে এই দুটি ভগ্নাংশের গসাগু যদি এটি হয়, তাহলে গসাগু কত হলো? অর্থাৎ শূন্য দশমিক দুই পাঁচ, তাই না? হ্যাঁ, আশা করি তোমাদের সবার উত্তর মিলেছে। একইভাবে আমরা এখন দশমিক ভগ্নাংশের লসাগু নির্ণয় করব। তো একই কাজ, প্রথমে দশমিক ভগ্নাংশগুলোকে পূর্ণ ভগ্ন পূর্ণ সংখ্যার ভগ্নাংশে পরিণত করতে হবে। কিভাবে? চলো, এখানে হবে পনেরো ভাগ দশ, এখানে হবে বারো, নিচে দশমিকের জন্য এক এবং পরবর্তী দুটি সংখ্যার জন্য, দুটি অঙ্কের জন্য দুটি শূন্য, অর্থাৎ পনেরো বাই দশ এবং বারো বাই একশো। এখন কাজ কি? এখন আমাদের কাজ হলো এই যে দুটি ভগ্নাংশ, সেই দুটি ভগ্নাংশের লসাগু নির্ণয় করা। এখন আমরা সমহার পদ্ধতিতে করতে পারি, তাই না? হ্যাঁ, চলো সমহার পদ্ধতিতে এই দুটি ভগ্নাংশের লসাগু নির্ণয় করি। প্রথমে আমরা এই দুটিকে সমহারে পরিণত করব, অর্থাৎ একে দশ একে দশ দিয়ে গুণ করলে হবে একশো পঞ্চাশ ভাগ একশো এবং বারো ভাগ একশো।
তাই না? এখন কাজ কি, যেহেতু লসাগু, গসাগুর ক্ষেত্রে সমহারে করার পরে লবগুলোকে আমরা গসাগু নির্ণয় করেছিলাম, আর লসাগুর ক্ষেত্রে সমহর করার পরে লবগুলোর লসাগু নিব, ঠিক আছে? চলো একশো পঞ্চাশ এবং বারো এই দুটির লসাগু কত হয় দেখি। দুই, সাত দুনো চোদ্দ, পাঁচ দুনো দশ, ছয় দুনো বারো, তিন, তিন দুনো ছয়, তিন পাঁচা পনেরো, তিন দুনো ছয়। আর কি হয় না? আর হয় না। তাহলে আমাদের দুই, পঁচিশ, তিন এবং দুই এদের গুণ করলে কত হয়? তিন দুনো ছয়, ছয় দুনো বারো, পঁচিশ গুণ বারো হয় তিনশো। তোমরা অবশ্যই খাতায় করে দেখবে, ঠিক আছে? হ্যাঁ, তাহলে এখন আমাদের লসাগু কত হবে? তিনশো ভাগ একশো, ঠিক আছে? তাহলে কত হয় বলো তো? দেখো তিনশো ভাগ একশো, এটি কাটাকাটি করলে হয় তিন। এখন কাটাকাটি কেন করলাম বলো তো? কারণ তুমি যদি কাটাকাটি নাও করো, এই যে একশোর কারণে এটি হয় তিন দশমিক শূন্য শূন্য। তো আমি কাটাকাটি করলেও যা, না করলেও তাই, ঠিক আছে? তাহলে এই দুটি ভগ্নাংশের লসাগু আমরা নির্ণয় করে ফেলেছি, তাই না? চলো এখন তোমরা এই শ্রেণীর কাজটি করো। দেখো এখানে কিন্তু তিনটি সংখ্যা আছে, শূন্য দশমিক তিন, এক এবং শূন্য দশমিক এক পাঁচ। চলো তাহলে এদেরকে আগে পূর্ণ সংখ্যার পূর্ণ ভগ্নাংশে পরিণত করো এবং একই সাথে তাদের লসাগু নির্ণয় করো। সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে দশ মিনিট সময় দিবেন, তারা একে পূর্ণ সংখ্যা পূর্ণ ভগ্নাংশে পরিণত করে লসাগু নির্ণয় করবে।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পূর্ণ সংখ্যার ভগ্নাংশে পরিণত করে ফেলেছ। দেখো, এই সংখ্যাগুলোকে পূর্ণ সংখ্যায় পরিণত করলে হয় তিন বাই দশ, পনেরো বাই একশো এবং এক। তো এদের লসাগু নির্ণয় করতে হলে আমাকে আগে সবাইকে সমহারে পরিণত করতে হবে, তাই না? দেখো, সমহারে পরিণত করলে এটা হবে তিরিশ ভাগ একশো, পনেরো ভাগ একশো এবং একশো ভাগ একশো। কেন? কারণ এক পূর্ণ সংখ্যা, তাই নিচে একশো তৈরি করতে হলে উপরে উপরেও আমাকে একশো দিয়ে গুণ করতে হবে। এখন এই তিনটি সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। চলো, পনেরো, তিরিশ, একশো। প্রথমে দুই, পনেরো, পনেরো এবং পঞ্চাশ, তিন, পাঁচ, পাঁচ, পঞ্চাশ, পাঁচ, এক, এক, দশ। তাহলে আমাদের লসাগু কত হবে? তিন পাঁচ পনেরো, পনেরো দুনো তিরিশ, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ দশ, তিনশো। আবার তিনশো হয়েছে। তাহলে এই তিনটি ভগ্নাংশের লসাগু হবে তিনশো ভাগ একশো, তাই না? কত হলো? তিন দশমিক শূন্য শূন্য, অর্থাৎ তিন। আশা করি তোমাদের সবার উত্তরটি মিলেছে। চলো আমরা পরবর্তী দিনের বাড়ির কাজটি লিখে নিই। এই জোড়া এবং এই তিনটি দশমিক ভগ্নাংশের লসাগু এবং গসাগু নির্ণয় করতে হবে। আশা করি তোমরা সবাই খুব সহজেই এগুলো সমাধান করতে পারবে। আজকের ক্লাস এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ।